মুখ্যমন্ত্রীর জনসভা, প্রধানমন্ত্রীর জনসভা 10 দিনের মাথায় সিঙ্গুরে আসছেন, কি বলবেন? মানে কতটা তাৎপর্যপূর্ণ, কেনই বা তিনি আসছেন,
দেখুন, যেভাবে সিঙ্গুরের পবিত্র মাটিতে দাঁড়িয়ে যেভাবে Narendra Modi মিথ্যা কুৎসা অপপ্রচার ভাঁওতা দিয়ে গেছে এবং বাংলাকে অপমান করেছে, তাছাড়াও বাংলাকে বিগত কয়েক বছর ধরে বঞ্চনা করেছে। এবং তিনি, আমরা আগেই বলেছিলাম যে সিঙ্গুরের মঞ্চকে Narendra Modi একটা নাটকের পর্যবসিত করবে, সেটাই করেছে। তাই বাংলার এই বিভিন্ন বিষয় নিয়ে বঞ্চনা, অত্যাচার এবং তার সাথে সাথে বাংলাকে যেভাবে কুৎসা অপপ্রচার করা হয়েছে তার জবাব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল এই সভা মঞ্চ থেকেই দেবেন। আর জেনে রাখবেন, Narendra Modi সিঙ্গুর, হুগলি, বাংলাকে কিছু দিতে পারেনি। আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উন্নয়নের ডালি নিয়ে আসছেন, সিঙ্গুর, হুগলি, সারা বাংলার মানুষ তা দেখতে পাবে।
কি কি কর্মসূচি ঘোষণা বা কি কি
দেখুন, এটা তো কর্মসূচি বলতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আসবে, কিছু শিলান্যাস প্রকল্প রয়েছে, উদ্বোধনের কিছু প্রকল্প ঘোষণা করবেন।
কখন আসবে, কি ওনার সফরসূচি?
দেখুন, সময় আমাদের কাছে যেটুকু টাইম আছে 12:30 থেকে 1টার মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ, উনি কি এখান থেকে কাল আবার হেলিকপ্টারে করে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা?
হ্যাঁ, সেটা সে গণ্ড মূর্খ, আসল জানেই না সিঙ্গুরের কত জমি নেওয়া হয়েছিল, কত জমি চাষির, কতজন হোটেল মালিকের, পাম্প মালিকের জানেই না। যে বলেছে একদম ওয়াকাট মূর্খ। তার জেনে রাখা উচিত 997 একর জমি, তার মধ্যে 800 একর জমিতে চাষযোগ্য চলছে, 100 একর জমি কৃষকদের, সেগুলো যাতে চাষযোগ্য হয় সেগুলোকে করে তোলার কাজ চলছে। বাকি 200 একর জমি, এই যারা এই মিথ্যুক বিজেপি নেতারা, সিপিএমের নেতারা রোডে দাঁড়িয়ে ছবি তুলে, এই রোডের গায়ে 200 একর, বরাবর 200 একর জমি হচ্ছে হোটেল মালিক, কারখানার মালিক এবং পেট্রোল পাম্পের মালিক, এইসব মালিকের জমি কেনা রয়েছে। তারা তো আর চাষি নয় যে চাষ করবে। তবুও আমরা বলি যে হয় কিছু করুন, নাহলে চাষ করার সুযোগ করে দিন।
সিঙ্গুরের যে জায়গায় জমি আন্দোলন গড়ে উঠেছিল, যে জায়গায় প্রধানমন্ত্রী এসেছিলেন, সেই জায়গাটা থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে মুখ্যমন্ত্রী আসছেন, যেটা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছে। কেন?
দেখুন, কোথায় আসবে আর কোথায় না, সেটা বিরোধীদের বিষয় তো নয়। যেখানে সুযোগ ব্যাপক লোক আসবে, এ তো নরেন্দ্র মোদীর মতো 40,000 লোক নয়, এখানে আমাদের 2 লক্ষ লোকের টার্গেট রয়েছে। তাই 2 লক্ষ লোক যেখানে ধরবে সেখানেই আমাদের করতে হবে।